কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সব ভালো আছেন। আমার এই ইসলামিক টিভির আলোচনা শুরু করব। আপনারা দোয়া করবেন যাতে আমি এই চ্যানেলটাকে বড় অনেক করতে পারি। তো আর দেরি না করে আমার এই চ্যানেলে জয়েন্ট হয়ে যান, যাতে আপনাদের ইসলামিক যে আলোচনার মধ্যে দিয়ে আপনাদের প্রতিনিয়ত যে ভিডিও আপলোড করি আপনারা দেখেন, প্রতিনিয়ত আমার চ্যানেলটা দেখেন। তো আর দেরি না করে আপনারা চলে আসুন লাইভে, লাইভে চলে আসুন। এটা আমার এটা আমার একটা বন্ধু আর একটা ইউটিউব চ্যানেল আছে, খুব ইউটিউব ফেমাস, ভালো একটা ভিডিও ভিডিও কন্টেন্টস বানায়। আর ভালো মানে খুবই অতিরিক্তই ভালো ভিডিও যে বানায়, অতিরিক্তই ভালো। কম দিনের মধ্যে ওনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। আর যাই হোক না কেন, তো দেরি না করে আপনারা চলে আসুন, আমার লাইভে চলে আসুন, আপনাদের সাথে অনেক কথাবার্তা আছে। শোনেন, একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে ছোট ক্রিয়েটার হোক আর এবং বড় ক্রিয়েটার হোক, যারা ভাইরাল একদিনে হয়নি। আপনি বলবেন যে আমি ভিডিও ছাড়ছি ভাইরাল হচ্ছে না কেন, কিসের জন্য? আমি একটাই কথা বলবো আপনাদেরকে, দেখেন বুঝবেন একটাই জিনিস, আপনারা ভিডিও বানাচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনারাকেও চেষ্টা করতে হবে যে আমিও ভিডিও বানাই। আর একটা জিনিস আপনাকে বলি, আপনার ভিডিও তো আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম, কারণ তো আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম কারণ কেননা আমি একটা ফোন চলে এসেছিলো, একটু দিক্কাত আপনাদেরকে দিলাম, যাই হোক না কেন। তো যাই হোক, আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে বড়দিন, আপনাদের কেমন লাগছে বলুন, কমেন্ট করুন, আপনারা কেমন আছেন বলেন।
মেরা মেরা मेरा जो आका के देखो, मेरा जो आका के देखो। তো যাই হোক না কেন, একটু লাইক অবশ্যই দিবেন, সাথে থাকুন। আর মানকাবাতে একটা গাজাল আপনাদেরকে তুলে ধরছি, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিবেন। তো বলো। সোনার মদিনা বহু দূরে,
কিন্তু
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বালা আমার অন্তরে, কিন্তু মদিনা বালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মোর অন্তর জুড়ে মদিনা ছেড়ে, কিন্তু মদিনা বালা আমার অন্তরে।
মদিনা।
ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন আমার এই মানকাবাতে গজাল। তো যাই হোক না কেন, ইউটিউব তো সবাই করতে পারে না, সবাই তো ইউটিউবার হতে পারে না। তো আমি একটাই আপনাদের কথা বলবো, ঠিক আছে, thank you. আমি এখান থেকে বিদায় নিচ্ছি। একটু দোয়া করবেন যাতে আমার চ্যানেলটা একটু গ্রো হয়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।